তো আমি আজ আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব। আসলে সবসময় বাস্তব অভিজ্ঞতাগুলো শেয়ার করি এবং বাস্তব অভিজ্ঞতাগুলি শেয়ার করতে সবচেয়ে বেশি পছন্দ করি। যেহেতু বর্তমানে আমি একটি জায়গায় রয়েছি, আর একটি জায়গা বলতে কি এই ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রি সেনজেনভুক্ত একটি দেশে ফ্রান্সে আছি এবং ফ্রান্সে থাকা অবস্থায় অনেক কিছুই জানতাছি। এই দেশটা আসলে একটু উন্নত অন্যান্য সেনজেনভুক্ত তুলনায়, আবার এর চেয়ে আরো বেশি উন্নত দেশ রয়েছে, মনে করেন জার্মানি রয়েছে, সুইজারল্যান্ড রয়েছে। কিন্তু সে দেশের ইকোনমিক জোনের হিসাব অনুযায়ী থাকা এবং লাইফ পরিচালনা করার জন্য একটু ডিফিকাল্ট হয়ে পড়ে। এক হিসাবে হচ্ছে যে বৈধতা ডকুমেন্ট, এবং জানেন যে বৈধতা ডকুমেন্ট অনেকটাই গুরুত্বপূর্ণ। সব দেশে বৈধতা ডকুমেন্ট সহজভাবে পাওয়া যায় না, তবে ফ্রান্সে যতটা সহজভাবে পাওয়া যায় অন্যান্য দেশ জার্মানি, অস্ট্রিয়া, বেলজিয়াম, সুইজারল্যান্ড এতটা সহজভাবে পাওয়া যায় না। কিন্তু সহজভাবে কথাটা এভাবেই বললাম যে